শাস্ত্র বিরুদ্ধ কাজ করেন যে ব্যক্তি, কম বয়সেই বুড়ো হয়ে যান তারা। এই পাঁচ কাজ করলে কম বয়সে বুড়ো হবেন আপনি। শাস্ত্রে কিছু কিছু কাজকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তা সত্ত্বেও সেই কাজ যদি করেন তাহলে তো কম বয়সে বার্ধক্য, অল্পায়ুর শিকার হতে পারেন ব্যক্তি। কোন কোন কাজ করবেন না জানুন এখনই, আর আমাদের ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। গীতায় কৃষ্ণ অর্জুনকে সদ্গুণ, রজগুণ, তমগুণ সম্পর্কে জানিয়েছিলেন। সদ্গুণ সম্পন্ন ব্যক্তির চিন্তাভাবনা সাত্ত্বিক, ঈশ্বরের স্মরণে এবং চরণে থাকা সাত্ত্বিক কর্ম। এরা সাত্ত্বিক ভোজন গ্রহণ করেন, তাই যে ব্যক্তির মধ্যে সৎ গুণ রয়েছে তাদের আয়ু বেশি হয়। কৃষ্ণ এও জানিয়েছিলেন যে কলিযুগের অধিকাংশ লোকেরা তমগুণের অধিকারী হবেন। এরা না ঈশ্বরে বিশ্বাস করবে, না ধর্ম অনুযায়ী কোনো কাজ করবেন। অজ্ঞানতাবশত এই যুগের মানুষ তমগুণের আশ্রয় থাকতে শুরু করেন, তাই এরা ঈশ্বরের নিন্দা করেন। এছাড়াও তারা তামসিক ভোজন করেন, যে কারণে তাদের আয়ু কমতে থাকে। শাস্ত্রবিরুদ্ধ কাজ করেন যে ব্যক্তি, তারা কম বয়সে বুড়ো হয়ে যান। কোন কোন কর্মকে শাস্ত্রবিরুদ্ধ বলে মনে করা হচ্ছে, যা করলে ব্যক্তি তাড়াতাড়ি বার্ধক্যে জড়িয়ে পড়বেন, সেটাই জানাবো এই প্রতিবেদনে, তাই ভিডিওটা পুরোটা দেখুন। কোনো দরিদ্র, কৃপণ, নির্ধন ব্যক্তির নামে উপহাস করলে আপনার জীবনে দারিদ্রতা দ্রুত আসবে। এই অভ্যাস এখনই ত্যাগ করুন। শাস্ত্রে দরিদ্র, নির্ধন, দিব্যাঙ্গদের পরিহাস করা বারণ। এমন করলে ব্যক্তির পূর্বজন্মের পুণ্য ফল কমবে, ব্যক্তির আয়ু কমবে, পাশাপাশি সুখের অভাব দেখা দেবে। শাস্ত্রে উল্লেখ রয়েছে কারুর প্রতি বিদ্বেষ মনোভাব পোষণ করতে নেই, পরনিন্দা থেকে বিরত থাকার পরামর্শ দেয়া হয়েছে সেখানে। কারুর প্রতি কঠোর বা অশ্লীল শব্দ ব্যবহার করা শাস্ত্র বিরুদ্ধ, কারণ এর ফলে ব্যক্তি মানসিক কষ্ট পান। আবার যারা এমন কাজ করেন তারা দুঃখ কষ্টে জীবন কাটান, আয়ু কমে যায়। শাস্ত্রমতে যে ব্যক্তি সন্ধ্যার সময় ভোজন করেন, ঘুমন, তাদের আয়ু কমে। এইরকম ব্যক্তি দ্রুত বৃদ্ধ হয়ে পড়েন। মানে সন্ধ্যেবেলা ঘুমোবেন না বা খাবার খাবেন না। জৈন ধর্মে সূর্যাস্তের পর ভোজন করা বর্জিত, তাই শাস্ত্রের পরামর্শ মেনে দীর্ঘায়ু লাভ করতে, যৌবন ধরে রাখার জন্য সন্ধেবেলা খাওয়া আর ঘুম দুটো থেকেই দূরে থাকুন। শুভ তিথি বা দেবতিথিতে ব্রহ্মচর্য পালনের উপর জোর দেওয়া হয়েছে। এর ফলে ব্যক্তি দীর্ঘায়ু লাভ করে, তাদের জীবনে সুখ সমৃদ্ধি, অর্থ বৈভবের আগমন হয়। যারা শাস্ত্র বিরুদ্ধ কাজ করে তাদের আয়ু কমে আসে, শীঘ্র বুড়ো হয়ে যান তারা। আপনাদেরকে জানাই, এখানে প্রদত্ত তথ্য শুধুমাত্র অনুমান, মানুষের বিশ্বাস, ইন্টারনেট এবং বিভিন্ন তথ্যের ওপর ভিত্তি করে উপস্থাপিত করা হলো। উল্লেখ করা দরকার, Sanjhbela ডিজিটাল কোনো ধরনের বিশ্বাস, জ্যোতিষ বা ধর্মীয় সম্পর্কিত কোনো সম্পাদকীয়, সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য পরামর্শ প্রদান করে না। কোনো অনুমান বা তথ্য প্রয়োগ করার আগে অবশ্যই সংশ্লিষ্ট বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে নেবেন। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল।